তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি দেখাতে যাচ্ছি তারকেশ্বরের সেই জনসমুদ্র ভিড়, যেটা থাম্বনেল দেখে তোমরা এইছো। তো তোমাদের ফার্স্টে আমি তারকেশ্বরের গেট দেখিয়ে দিলাম, তারপরে এই বছর সব থেকে বড় বাঁক দেখালাম, দেখতেই পাচ্ছ সব থেকে বড় বাঁক, প্রায় পাঁচজন মিলে টানছে বাঁকটাকে। তো এইখানে আমি দেখাবো যে এখানে একটা বাচ্চা মানসিক আছে, তো বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে ঝোড়ায় করে। তো এইখানে হচ্ছে আমাদের হরিদ্বারে যেসব বাঁক যায় সেই বাঁকটা কুড়ি লিটার করে চল্লিশ লিটারের বাঁক, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ সেই ব্রিজটা, যেই ব্রিজটাতে হচ্ছে তারকেশ্বর যাওয়ার, তো এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, দেখতে পাচ্ছ। আমি অনেক দূর দিয়ে ভিউটা কিন্তু করছি, অনেক ভিড় ছিল। তো হেভি বাঁক, সব কিছু ভিডিও তোমাদের এইখানে দেওয়া আছে, লাস্ট অব্দি দেখো, লাস্ট অব্দি দেখলে সব বুঝতে পারবে কেমন কেমন বাঁক, কত ভিড়, সব কিছু দেখতে পাবে।
তো বন্ধুরা, এইবারে কিন্তু প্রথম সোমবারে ভিড়টা খুব ভালোই হয়েছিল। তো এই বছরের প্রথম সোমবার আমি নিজেও গিয়েছিলাম, তো দেখলাম তো এইখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু ভালো হয়েছিল। বেশ এবারে মোটামুটি তোমার খাওয়া দাওয়াটা ভালোই করেছিল। তো অনেক কিছুই খাবার দাবার দিয়েছিলো, অনেক রকম ভালো ভালো বাঁক হয়েছিল। তো এখানে গাড়ি করেও অনেক কিছু শিব ঠাকুরকে নিয়ে হয়েছিল। তো এটা হচ্ছে সেই ঠাকুমা সবচেয়ে মানে কম বয়স আমি যাদের দেখেছিলাম। তো এই ভিডিওটা যেটা লং ভিডিও সেটা খুব তাড়াতাড়ি কালকে আপলোড হবে। তো আজকে যে ডেটটা দেখতে পাচ্ছ আজকে হচ্ছে তেইশে জুলাই, তো কালকে এই ভিডিওটা আপলোড হবে। তো ভিডিওটা পুরোপুরি তোমাদের সবাই দেখতে পেয়ে যাবে। তো ততক্ষণের জন্য তোমরা সব ভিডিওটাকে লাস্ট অবধি দেখো, তারপর কালকে তো আপলোড করছি আমি লং ভিডিওটা। তো তোমরা লং ভিডিওটা দেখার জন্য ঝটাঝট লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রথমেই তাহলে নোটিফিকেশান তোমার কাছে যাবে লং ভিডিওটার সাথে সাথেই। তো দেখতে পাবে কত মানে জনসমুদ্রের মতন ভিড় হয়েছে এবছর তারকেশ্বরে, খুব ভালোই ভিড় হয়েছে। হ্যাঁ, তো আমরা যেদিনকে গিয়েছিলাম প্রথম সোমবার, সেদিনে কিন্তু ছিল একুশে জুলাই, কিন্তু তারপরে খুব ভালোই ভিড় হয়েছিল। তো তোমরা ভিউটা খুব দেখতে পাবে। তো তার জন্য তোমাদের কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো ততক্ষণের জন্য টাটা। তো কালকে আপলোড হচ্ছে, তার জন্য রেডি থাকো, সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যাতে তোমার কাছে ভিডিওটা সব সর্বপ্রথম যায়। ঠিক আছে, ততক্ষণে বাই বাই।